এসো হে বৈশাখ, এসো এসো। বৈশাখের এই প্রথম দিন বাংলার মানুষের, প্রতিটা মানুষের মুখে মুখে থাকে মেলায় যাই রে, মেলায় যাই রে। বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু আজকের এই দিনটা উৎসব মুখর পরিবেশে পালন করে বাংলার মানুষ। বাংলার সর্বস্তরের জনসাধারণ এই বৈশাখের প্রথম দিন, বাংলা নববর্ষের প্রথম দিন ভাত ইলিশ মাছ খেয়ে নতুন বছর শুরু করে। দর্শক, শাহবাগ চত্বরে সকাল থেকেই সর্বস্তরের মানুষের আনাগোনা এবং আসা শুরু করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে লোকে লোকারণ্য। স্বতঃস্ফূর্তভাবে এবারের এই পহেলা নববর্ষ পালন করছে বাংলার সাধারণ মানুষ। দর্শক, তাদের কাছে যাব, ঘুরে আসব, তাদের অনুভূতি জানবো। চলুন জেনে আসি।
খুবই ভালো। আমাদের বাংলার নববর্ষ তো সবসময় প্রাণের মেলা। এটাকে ঘিরে আসলে আমরা সারা বছর অপেক্ষা করি এই দিনটা উদযাপনের জন্য, একটু ভিন্ন মাত্রায়। আমাদের অন্যান্য অনুষ্ঠানগুলো থেকে এটা তো একটু আলাদা, মানে এটাতে সবাই অংশগ্রহণ করে, মত, ধর্ম, বর্ণ সব মিলিয়ে। সো এটা আমাদের জন্য একটা প্রাণের মেলা এবং অত্যন্ত চাওয়ার একটা জিনিস যে এই দিনটা আসবে, আমরা আনন্দ করব। অনেক আনন্দ করছিলাম আর কি সারাদিন।
কোনো ভিন্নতা আছে এবারে নববর্ষ?
আমার কাছে একটু মনে হয়েছে একটু মানুষ কম মনে হলো। আমি বটমূলেও ছিলাম সকাল থেকেই। আমার কাছে মনে হয়েছে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে আনন্দটার চেয়ে, আমার কাছে লেগেছে আর কি। আমি জানি না, তবে মনে হয়েছে যে মানুষ এবার একটু কম এসেছে। আর মনে হচ্ছিল যে মানুষের চেয়ে পুলিশের সংখ্যা বেশি রমনা পার্কে। তো এমনিতেই আয়োজন ভালো ছিল, শৃঙ্খলা ছিল সবকিছুতেই, এটা ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে আমাদের এই যে এই প্রথমবার আমাদেরকে যেহেতু নিয়ে আসছে। আগে তো এমনি ঢাকা আসা হয়, কিন্তু এরকম প্রোগ্রাম পহেলা বৈশাখও হয়, ঘুরেছি করেছি, কিন্তু এইবার স্পেশালভাবে আমরা 11 জাতি নিয়ে আসতে পেরেছি, সাথে বাঙালি ছিল আমাদের 12টি জাতি। আসলে ধন্যবাদ সবাইকে।
এই ধরনের উৎসব কেমন লাগে?
আসলে অনেক ভালো লাগে, মানে কখনো তো সুযোগ হয় না এরকম একসাথে হওয়া। শুধু আমরা তো 11 জাতি আছি, সাথে আরো বিভিন্ন জাতি যেহেতু একত্রে সমতল, ওনাদের সাথেও দেখা হয়েছে, অনেক খুশি হয়েছি। শুভ নববর্ষ।
এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে। আমরা বান্দরবান থেকে 12 জাতি নিয়ে আসছি, বিভিন্ন সম্প্রদায়ের লোক আসছে, আর রাঙামাটি খাগড়াছড়ি থেকে বিভিন্ন জাতির লোক আসছে। আমরা খুবই আনন্দিত যে অনেক ধরনের অনেক জাতি দেখে। আর এখানে ঢাকায় এসে আর আপনারা যে আমাদেরকে অনেক আপন করে নিয়েছেন, মানে এইটার জন্য আমরা খুবই আনন্দিত।
আপনার পাশে উনি কে?
হ্যাঁ, আমার ছোট ভাই।
ছোট ভাই, কেমন লাগছে আপনার?
আমার অনেক ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম ঢাকা আসছি। ঢাকায় এসে বিভিন্ন বৈচিত্র্য, জাতি আর নববর্ষ উদযাপন তো মানে বলার বাইরে। আর আমি এখানে অনেক নৃগোষ্ঠী জাতি দেখলাম, যাদেরকে আমি বইয়ে পড়েছি, তার আগে দেখিনি, কিন্তু এবার আমার অনেক ভালো লাগছে যে মানে একটা অন্য জায়গায় এসে যে এরকম সুন্দর একটা নববর্ষ, একটা উৎসব যে উদযাপিত হবে, তা আমি আগে ভাবতে পারিনি।
Thank you.